এই বোরকাটা কেমন হইতে হবে, এই বোরকাটা কেমন হইতে হবে সেইটা বোঝার জন্য সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 205 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আছে, যেটা আমি তেলাওয়াত করেছি। আল্লাহর নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, মহিলাদের মধ্যে এমন কিছু সংখ্যক মহিলা আছে, মহিলাদের মধ্যে এমন কিছু সংখ্যক মহিলা আছে যারা কাপড় পরিধান করে, কিন্তু তাদেরকে কাপড় পরিধানকারিণী মনে হয় না। কাপড় পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকে, কাপড় পরিধান করার পরেও উলঙ্গ থাকে। নিসাউন মানে মহিলা, কাসিয়াতুন মানে কাপড় পরিধানকারিণী, আর ইয়াতুন মানে উলঙ্গ। তাহলে কাপড় পরিধান করার পরেও উলঙ্গ থাকে কিভাবে? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, আসেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাপড় পরিধান করার পরেও মা বোনেরা কিভাবে উলঙ্গ থাকে? আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিতেছেন, কয় তিনটা কারণে। কয়টা কারণ? আওয়াজ করে বলতে হবে, কয়টা? তিনটা কারণ। তিনটা ব্যাখ্যা দিলে বোঝা যাবে যে কাপড় পরার পরেও মনে হয় কাপড় পরে নাই। বিরক্তি লাগতেছে না তো? কি অনর্থক আজুড়ে কথা শুরু করে দিয়েছেন, এরকম মনে হচ্ছে না তো? দরকার আছে এগুলা? খেয়াল করেন, কাপড় পরার পরেও উলঙ্গ থাকে কিভাবে? উলঙ্গ বলতে আমি বুঝাইতে চাইছি কাপড় না পরা, কাপড় পরার পরেও না পরা থাকে কিভাবে? তিনটা কারণে। এক নম্বর কারণ, কাপড়টা যদি এত টাইট হয় যে শরীরের অবকাঠামো ফুটে উঠেছে, বোঝেননি? সুইমিং কস্টিউম চেনেন আপনারা? সুইমিং কস্টিউম চেনেন না? ডুবুরিরা যে পোশাক পরে দেখিছেন, একদম শরীরের সঙ্গে ফিট। সাঁতার কাটার জন্য সুইমিং কস্টিউম যে মানুষ পরে, একদম শরীরের সঙ্গে লেগে থাকবে। অর্থাৎ মা বোন এমন পোশাক পরিধান করা যাবে না যেই পোশাকটা একদম শরীরের মাপে টাইট ফিটিং। এই টাইট ফিটিং কাপড় মা বোন পরতে পারবে না। বুঝেছেন? নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, কাপড় পরার পরেও কাপড় পরে নাই, এটা মনে হয় কি কারণে? কয় তিনটা কারণে। এক নম্বর কারণ হলো কাপড়টা মারাত্মক টাইট ফিট হওয়া, শরীরের সঙ্গে একদম লেগে থাকা, এই একটা কারণ। আর দ্বিতীয় নম্বর, এমন পোশাক পরিধান করা যতটুকু ঢাকার দরকার ততটুকু না ঢাকেনি। এমন পোশাক পরিধান করেছে যেই পোশাকে যতটুকু ঢাকা উচিত ততটুকু ঢাকেনি, এই পোশাক পরলেও বলা হবে যে সে পোশাক পরে নাই। আমি কি বুঝাইতে পারতেছি কথা? তাহলে যতটুকু ঢাকার কথা, কাপড় একটা বানাইছে গলা, কি গলা কয়, বি গলা নাকি, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত দিয়ে অর্ধেকটুকু এখান থেকে খোলা, এরকম না। গলা হইতে হবে এই রকম গলা, দেখতেছেন ওয়াজ মাঝে মাঝে দেখতেও হয়, কিন্তু আবার এই যে এরকম ভাবে গলা একদম পুরো ঢাকা থাকতে হবে। এরপরে যে আবার নিচের দিক দিয়ে যতটুকু পরিমাণে পুরুষের টাকনুগিরা ঢাকা থাকলে এটা হারামের গুনাহ হয়, আর মহিলাদের টাকনুগিরা খোলা থাকলে এটা হারামের গুনাহ হয়। আমি কি বুঝাইতে পারলাম? টাকনুগিরা চেনেন বাজান? যারা চুপ করে আছেন আপনারা চেনেন না ভাই টাকনুগিরা? ওজুর মধ্যে ফরজ একটা কিন্তু আছে, দুই পায়ের। হ্যাঁ, অনেকে বলতে নামাজই তো পড়ি না, তো ওজুর ফরজ বলবো কিভাবে? আল্লাহ, ওজুর ফরজ কয়টা? ইন্নালিল্লাহ, এতগুলো মানুষ না পারা, যারা চুপ করে রয়েছে এরা মনে হয় পারে না। অজুর ফরজ কয়টা? আরে পরীক্ষা তো নকল হয়ে গেছে, ফরজ না আউট হয়ে গেছে, তাও কথা কয় না। কয়টা অজুর ফরজ? 4টা অজুর ফরজ। আবার যদি জিজ্ঞাসা করি গোসলের ফরজ কয়টা, তো এক জায়গায় কইছে 13টা গোসলের ফরজ। মানে আসলে উনি মনে করেছে নামাজের ফরজ বলে বেলাইছে। আমি জিজ্ঞাসা করেছি গোসলের ফরজ কয়টা, উনি কয়েছে 13টা। মানে গোসলের ফরজ 13টা মানে বলা শুরু করেছে তখনই বুঝে ফেলেছি যে ও নামাজের ফরজ মনে করে বলেছে। খেয়াল করেন, গোসলের আবার ফরজ হয় নাকি? ও যে প্রত্যেক দিন গিয়ে গিয়ে ধূপ করে ডুব দিয়ে আবার ফস করে উঠে চলে আসি, আবার ওর ফরজ আসলো কোন জায়গা থেকে? বিষয়টা কি এমন? প্রত্যেক দিন আমরা যে গোসল করি বাজান, এই গোসলের কথা বলতেছি না, ওটা আলাদা রকমের গোসল আছে। আর এই গোসলের ফরজ জানি না, অজুর ফরজ জানি না, আল্লাহ, তাহলে নামাজ কালাম ইবাদত বন্দেগীর অবস্থা তো আরো ভয়ানক খারাপ। কি বলেন, কথা ঠিক না? এগুলো শিখে নেওয়ার দরকার। আসেন, কোথায় ছিলাম? মহিলাদের যদি টাকনুগিরা খোলা থাকে, পোশাকে যদি না ঢাকে তাহলে এটা হারাম, আর পুরুষের যদি টাকনুগিরা ঢাকা থাকে তাহলে এটা কিন্তু হারাম। মনে থাকবে তো ইনশাল্লাহ? অনেকে পুরুষেরা লুঙ্গি পরে এমন, ডুমুরিয়ার বাজারে পয়সা দিয়া ঝাড়ুদারিনি ঠিক করা লাগবে না, ও যদি লুঙ্গি পরে একবার হেঁটে যায়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গেলে পুরো বাজার ঝাড়ু দেওয়া হয়ে যায়। ওই রকমভাবে লুঙ্গি পরিধান করা যাবে না। আল্লাহ নবী ভয়াবহ শাস্তির উল্লেখ করেছেন এই লুঙ্গি টাকনুগিরার নিচে যাওয়াকে। ও মা, কাপড় পরিধান করার পরেও যদি কাপড় পরিধান করনি, এটা বিবেচনা হয় দুই তিনটা কারণে। এক নম্বর কারণ, কাপড়টা যদি মারাত্মক টাইট হয়। দ্বিতীয় নম্বর কারণ, কাপড়টা যদি এত ছোট হয় যেই ছোট হওয়ার কারণে যতটুকু ঢাকার কথা ততটুকু ঢাকে না। আর তৃতীয় নম্বর কারণ, কাপড়টা যদি এত পাতলা হয় যে যেগুলো দেখা যাওয়ার কথা ছিল না সেগুলোও দেখা যাচ্ছে। কথা কয় না? কাপড়টা এত বেশি পাতলা যেই পাতলা হওয়ার কারণে যেটা ঢাকার জন্য পরিধান করা হয়েছে আসলে সেগুলো ঢাকতেছে না। এই রকম এই তিন প্রকারের কাপড় যদি আপনি পরিধান করেন তাহলে আপনাকে আল্লাহ নবী বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই সমস্ত মহিলা যারা কাপড় পরেছে কিন্তু কাপড় পরে নাই।
কাপড় পরেছে কিন্তু কাপড় পরে নাই। এই তিনটা ধরনের কাপড় যদি আপনি পরেন। এবার আসেন বোরকা প্রসঙ্গে। বোরকাটা এমন হইতে হবে যেই বোরকাটা আকর্ষণীয় কোনো কালার না হয়, যেই বোরকার দিকে একবারের পরে দ্বিতীয়বার দৃষ্টি চলে যায় এই রকম যেন কোনো কাপড় না হয়। আর বর্তমান সময় বোরকাটাও কিন্তু টাইট ফিটিং বোরকা থাকে, কথা কয় না, বোরকা টাইট করে তারপরে বোরকা বানায়। এই টাইট ফিটিংয়ের বোরকায় হাকিকি বাস্তবে পর্দার হুকুম আদায় হয় না, এতে কিন্তু পর্দার হুকুম আদায় হবে না। আর এক শ্রেণী আছে সুন্দর করে বোরকা একটা পরে পরিধান করে, উন্না টুন্না সব কিছু ঠিকঠাক মতন আছে, মুখে সুন্দর একটা মাস্ক, কারুকার্য খচিত সুন্দর মাস্ক লাগাই দিয়ে থাকে। এটারও কিন্তু সুযোগ নাই, এটারও সুযোগ নাই। কা পর্দা করে, এগুলো আসলে পর্দা করা না। আবার কিছু মা বোনেরা আছে সুন্দর করে বোরকা পরে, বোরকা একটা পরিধান করা পরে মুখটা খোলা থাকে, আছে না? রাগ হচ্ছে মনে হয় আপনাদের খুব, না? বোরকা পরে মুখটা খোলা থাকে, তাহলে সমস্ত জানালাগুলো বন্ধ করে দিয়ে দরজাটা খুলে দিয়ে চলে যায়। সমস্ত জানালায় তালা লাগাই দিছে, দিয়ে দরজা একদম ফুললি খুলে তারপরে বাড়িতে বের হয়ে গেছে। চোর তো ঢুকতে পারবে না, কি বলে? চেহারা হলো সৌন্দর্যের মূল কেন্দ্রবিন্দু, আর সেইটাকে আপনি চেহারার মধ্যে গণ্য করলেন না, সেইটাকে আপনি পর্দার মধ্যে গণ্য করলেন না। তাহলে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ পাক নির্দেশ করতেছেন তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, কিন্তু আপনি সৌন্দর্যকে প্রকাশ করে দিছেন। এই সৌন্দর্য যদি এইভাবে প্রকাশ করে দেন তাহলে আপনার জন্য কি পরিণতি অপেক্ষা করতেছে শোনেন। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আনি রিহাহা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, এমন কিছু মহিলারা আছে যারা কাপড় পরিধান করে অথচ মনে হয় তারা কাপড় পরিধান করে নাই। মাইলাতুন মুমিলাতুন, তারাও মানুষের দিকে আকৃষ্ট হয়, মানুষের দৃষ্টিও খারাপ দৃষ্টিও তাদের দিকে আকৃষ্ট হয়, মানুষের খারাপ দৃষ্টিও তাদের দিকে আকৃষ্ট হয়। মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথাটা বক্তি উঠে চটির মতো এরকম এদিক ওদিক নড়তে থাকে। লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, রহমাতুল লিল আলামিন বলেন ওই মহিলা কিয়ামতের ময়দানে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াইন্না রিহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। ও দুনিয়ার মা বোনেরা, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় 500 বছরের রাস্তার দূরত্ব থেকে। বলেন সুবহানাল্লাহ। এত দূর তোমাকে জান্নাতের থেকে রাখা হবে। এটা হলো পরকালের শাস্তি, পরকালের শাস্তি, মৃত্যুর পরের শাস্তি। ও দুনিয়ার মা বোনেরা, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন ঝিনুকের মধ্যে মুক্তাটা যেমন থাকে, ঝিনুকের মধ্যে মুক্তা যেমন যতদিন পর্যন্ত ঝিনুকের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত মুক্তাটা সংরক্ষিত থাকবে। কোনো স্বর্ণকার তাকে হাতুড়ির নিচে পিটাইতে পারবে না, কোনো স্বর্ণকার তাকে আগুনে পোড়াইতে পারে না, কোনো স্বর্ণকার ওইটা দিয়ে অলংকার বানাইতে পারে না। কথা বলেন, পারে? মুক্তা যতক্ষণ পর্যন্ত ঝিনুকের মধ্যে থাকবে, টায়ারের মধ্যে টিউবটা যতক্ষণ পর্যন্ত টায়ারের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত সংরক্ষিত থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছেন কোমল এবং নরম, অত্যন্ত দামি। আর পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন শক্ত এবং কম দামি কাজের। তাই মেয়ে লোকের দাম বেশি আর পুরুষের কাম বেশি। কাম, মেয়ে লোকের দাম, পুরুষের কাম, অর্থাৎ মেয়ে লোকের দাম অনেক, পুরুষের কাজ অনেক। তার উদাহরণস্বরূপ, কষ্ট হচ্ছে না তো? খেয়াল করেন।